হাই, আমার অবস্থা দেখো। এই মাছ কাটতে গিয়ে আমি আজকে জ্যান্ত আজ থাকতে পাবো কিনা জানি না। আজকে আমি তোমাদের সঙ্গে আমার মাছ কাটার প্রসেসিং দেখাচ্ছি। এক হাতে দেখো কেটে নিচ্ছি। কি করব বলো, দুঃখের বিষয়। আমি ভীষণ কই মাছ ভয় পাই, কিন্তু যেহেতু আমার কর্তামশাই মেরে নিয়ে এসছে, এখন তো কাটতে হবেই। হ্যাঁ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি গো। ও মাই গড, কি কাটা গো। তারপরে বলো কেমন আছো সবাই? তোমাদের হয়তো খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর আমি মাছ কাটতে কাটতে আজকে আমার দেরি হয়ে গেল। বেশি মাছ নেই, কিন্তু ফেভারিট মাছই মেরেছে। কিন্তু কি করে কাটবো বলো, যতটুক পারি চেষ্টা করছি। কই আর শিঙি, যেগুলো সবচেয়ে কঠিন কাটা, সেই মাছে মেরে নিয়ে আসছে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, এভাবে পাশে থাকবে, ঠিক আছে?